এবার মূল যে বিষয়টা আপনি আপনার কাছে আজকে আসছেন, সত্য দর্শনের এত উন্নত দর্শন বলার পরেও এখানে বাস্তবে দেখা যায় অনেকগুলো দলে বিভক্ত হয়ে গেছে। এর কারণ কি? সেই কারণটাই ব্যাখ্যা দিব যে সত্য দর্শন এটাই বলে যে প্রকৃত গুণই যখন লাভ করা যায় তখনই জীবন মুক্ত হওয়া যায়, আর জীবন মুক্ত হলে তখন সবার হৃদয়ে এক সত্য প্রতিভাত হবে। আর যতক্ষণ দোষ দ্বারা আমরা বদ্ধ থাকবো ততক্ষণ আমরা সত্য বুঝতে পারবো না। যেমন গুরুদেব নিজেই বলছেন কোন একটা সঙ্গীতে, যদি চাও বুঝিতে সত্য, উপাসনা করো নিত্য। তাহলে উপাসনা প্রতিক্ষণে যদি করা যায় সত্যিকারের উপাসনা, তবেই প্রকৃত সত্য বোঝা যায়। আর তা না হলে মহাত্মা গুরুনাথ যা লিখে গেছেন সেই লেখাটাকে এক একজন এক এক রকম ভাবে বুঝে সেরকম ভাবেই পথ চলা শুরু করে। এই পথ চলা শুরু করার কারণে সত্য ধর্ম এত উন্নত অবস্থা হওয়ার পরেও, এমনকি মহাত্মা গুরুনাথ সেই সত্য দর্শন যাতে বিক্ষিপ্ত না হয় তাই নিজ হাতে লিখে জগতে প্রকাশ করার পরেও দেখা যায় যে এখানে বিভাজন। সেই বিভাজনের কারণটা আমি বলি। মহাত্মা গুরুনাথ নিজে হস্তে একটা গ্রন্থ লিখে গেলেন, নাম সত্যধর্ম। সেই সত্যধর্মে তিনি দেখিয়েছেন যে দীক্ষাদাতা কে। সেই দীক্ষাদাতা কে এর অংশে মহাত্মা গুরুনাথ দেখিয়েছেন যে যিনি স্রষ্টা কর্তৃক আদিষ্ট হয়েছেন সেই অশেষ গুণ সম্পন্ন মহাত্মাই এই ধর্মের দীক্ষাদাতা, অথবা তদা তার আদিষ্ট ব্যক্তিরাও এই ধর্মে দীক্ষিত করিতে পারেন। পরবর্তী ভাষা, আর তাহার অবর্তমানতায় তদীয় সর্বপ্রধান শিষ্য তাহার কার্যভার প্রাপ্ত হবে। এমন সুস্পষ্ট বার্তা মহাত্মা গুরুনাথ নিজে লিখে রেখে গেছেন। কিন্তু এবার দেখা যায় যে সত্যধর্ম অনুসারী যারা আছেন তারা এটাকে ভিন্ন ভিন্ন ব্যাখ্যা করেন। যেমন এখানে ব্যাখ্যা করেন যে অথবা যিনি তিনি দীক্ষাদাতা অথবা তদাদিষ্ট, অর্থাৎ তাহা কর্তৃক আদিষ্ট। এই আদিষ্টটাকে অনেকে এবার ব্যাখ্যা দেয় যে মহাত্মা গুরুনাথ যখন থাকবেন না তখন মহাত্মা গুরুনাথ কর্তৃক পারলৌকিকভাবে আদিষ্ট হতে হবে, পারলৌকিকভাবে আদিষ্ট হতে হবে, তবেই তিনি এই ধর্মের প্রচারক হতে পারবেন। এইভাবে তারা ব্যাখ্যা দেয়। কিন্তু সত্য ধর্মের যে প্রচারের ধারাবাহিকতা, সে ধারাবাহিকতা এটা মেলে না। তদাদিষ্ট বলতে যদি আমরা বুঝি যে মহাত্মা গুরুনাথ কর্তৃক আদিষ্ট, তাহলে সবসময় তাই থাকবে, এর কোনো ব্যত্যয় ঘটবে না। কিন্তু আমরা বাস্তবে দেখতে পাই যে মহাত্মা গুরুনাথ যখন পরলোক গমন করেন তার আগে তিনি আক্ষেপ করে বলে গেছেন যে আমি উপযুক্ত কোনো শিষ্য তৈরি করতে পারতেছি না, যে যাকে আমি দায়িত্ব দিয়ে একটু নিস্তার পেতে পারি। তিনি আরো আক্ষেপ করছেন, আমি পরলোকে যেতে পারতেছি না কাউকে দায়িত্ব না দিয়ে।
এরপরে তিনি তানার মহিমাতেই উপযুক্ত শিষ্য তৈরি করে জীবদ্দশাতেই তিনি 6 জনকে দীক্ষাদানের আদেশ দিয়ে পরলোকে গমন করেন। তাহলে তিনি কিন্তু জীবদ্দশায় আদেশ দিলেন। তাহলে এই যে আমাদের যে সূত্র সত্যধর্ম গ্রন্থে লিখলেন, অথবা তিনি দীক্ষাদাতা অথবা তাহার আদিষ্ট ব্যক্তিরাও এই ধর্মে দীক্ষিত করিতে পারেন, এই পর্যন্ত কিন্তু আমাদের ঠিক আছে। তাহলে তিনি 6 জনকে আদেশ করলেন। এরপরের যে ব্যাখ্যাটা পরবর্তী প্রজন্ম ভুল করতেছে আমার দৃষ্টিতে, সেই ভুলটা হলো যে এই পর্যন্ত তিনি কিন্তু জীবদ্দশাতে আদেশ করলেন, কিন্তু পরবর্তী যে ভাষাটা, এই যে শব্দটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, আর তাহার অবর্তমানতায়, এতক্ষণ কিন্তু বর্তমানতা, তিনি যে পৃথিবীতে আছেন, এবার তিনি যখন অবর্তমান থাকবেন তখন কি সূত্র দিয়ে গেলেন? তাহার অবর্তমানতায় তদীয় সর্বপ্রধান শিষ্য তাহার কার্যভার প্রাপ্ত হবে। অর্থাৎ মহাত্মা গুরুনাথের উপর যে কার্যভার পরমেশ্বর কর্তৃক অর্পিত, সেই অর্পিত কার্যভারটা তাহার সর্বপ্রধান শিষ্য লাভ করবে। তাহলে মহাত্মা গুরুনাথ যে 6 জনকে আদেশ দিলেন, ওই 6 জনের মধ্যে যিনি সর্বপ্রধান মহাত্মা নিবারণ, তিনি এই কার্যভার প্রাপ্ত হলেন। আদিষ্ট হলেন 6 জন, কিন্তু কার্যভার প্রাপ্ত হলেন শুধুমাত্র মহাত্মা নিবারণ। আর সেই কারণে সত্যধর্মের ইতিহাসে দেখা যায় ওই মহাত্মা নিবারণ ভিন্ন, অন্য 5 জন অন্য কাহাকেও আদেশ প্রদান করেন নাই। এবার মহাত্মা নিবারণ তার জীবদ্দশার জীবৎকালে শেষ মুহূর্তে তিনি 6 জনকে আবার আদেশ প্রদান করে পরলোকে গমন করেন, কিন্তু আর যে 5 জন, সেই 5 জন কাউকেও আদেশ করেন নাই, শুধু আদেশ করছেন মহাত্মা নিবারণ। এবার তদাদিষ্ট বলতে যদি আমরা তৎ কর্তৃক আদিষ্ট অর্থাৎ মহাত্মা গুরুনাথ কর্তৃক আদিষ্ট ধরি, তাহলে মহাত্মা নিবারণের কি আদেশ করার কোনো সুযোগ আছে? মহাত্মা নিবারণকে আমরা বলি মহাত্মা গুরুনাথের সর্বপ্রধান শিষ্য। তাহলে সর্বপ্রধান শিষ্য হয়ে মহাত্মা গুরুনাথের উপরে মাতব্বরি কি তিনি করতে যাবেন কখনো? এটা ভাবাটাই দুঃস্বপ্ন মাত্র, ভাবার কোনো সুযোগ নাই। কিন্তু সেই দুঃস্বপ্নটাই আমাদের একটা গ্রুপ ভাবা শুরু করে দিল। তারা ওইখান থেকে বের হয়ে আসতে পারলো না, নিজের স্বার্থ সিদ্ধির জন্যই হোক অথবা অজ্ঞানতার জন্যই হোক, তারা তদাদিষ্ট মানে স্রষ্টা কর্তৃক গুরুনাথ কর্তৃক আদিষ্টটাকে ধরে নিলেন। তাহলে মহাত্মা নিবারণের সময় যখন মহাত্মা নিবারণ মহাত্মা গুরুনাথ কর্তৃক আদিষ্ট হয়ে কার্য শুরু করলেন, তখনও দেখা গেল যে একটা গ্রুপ মহাত্মা নিবারণকেও সর্বশ্রেষ্ঠ ভাবতে পারেন নাই। এবং যেহেতু এটা বলা হয়েছে যে স্রষ্টা এই একটু আগে আমরা বলে আসলাম যে সৃষ্টির যে রহস্য, গুরুদেব আর এক জায়গায় বলছেন যে এই সৃষ্টিটা অনন্ত পরীক্ষকের পরীক্ষা মাত্র, এখানে সর্বদাই পরীক্ষা দিতে হয়। তাহলে সবাইকে এখানে পরীক্ষা দিতে হয়। তাহলে যারা মহাত্মা গুরুনাথ কর্তৃক আদিষ্ট হলেন তারাও পরীক্ষার ঊর্ধ্বে না, ওনারাও কিন্তু ওই সময় একটা বড় পরীক্ষা দিচ্ছেন। সেই পরীক্ষাটাই হলো যে গুরুদেব আদেশ করলেন, শুধুমাত্র মহাত্মা নিবারণ মহাত্মা গুরুনাথকে বুঝতে পারলেন যে তিনি গুরু হবেন না, গুরু না হয়ে এই সর্বশ্রেষ্ঠ গুরুকে জগতে উপহার দেবেন। তাই তিনি যত শিষ্য আছে শিষ্যকে তিনি দীক্ষিত করলেন, কিন্তু গুরু হলেন না। বললেন গুরু হবেন মহাত্মা গুরুনাথ, আমি মহাত্মা গুরুনাথের পায়ে তোমাদেরকে সমর্পণ করব মাত্র। এবং গুরুদেবকেও সেভাবে বললেন যে আমি এই দায়িত্ব পালন করতে পারি যে তুমি আমার মধ্যে থেকে এই কার্য সম্পন্ন করো, আমার মাধ্যমে কার্য সম্পন্ন করো, গুরু তুমিই থাকবা। তাহলে এই কার্যটা শুধুমাত্র মহাত্মা নিবারণ বুঝতে পারলেন। এবং এই বুঝতে পারলেন কেন, এটা মহাত্মা গুরুনাথের ইচ্ছা না, এটা স্রষ্টারই ইচ্ছা। কারণ মহাত্মা গুরুনাথ আজ সর্বশ্রেষ্ঠ হয়েছেন কেন? তিনি হয়েছেন এই জন্যই যে তিনি স্রষ্টাকে সব থেকে বেশি ভালো জানতে পারছেন, স্রষ্টার ইচ্ছাকে মহাত্মা গুরুনাথ সব থেকে বেশি জানতে পারছেন বলেই মহাত্মা গুরুনাথ সর্বশ্রেষ্ঠ। প্রবর্তক গুরু বলতে মহাত্মা গুরুনাথ কোনো টান দেন নাই, উনি বলছেন প্রবর্তক, কিন্তু পরবর্তীতে ওনারা প্রবর্তক গুরু বলে একটা শব্দ যোগ করে নিয়েছেন ওনাকে সম্মানিত করার জন্য। কিন্তু মহাত্মা গুরুনাথ কোথাও প্রবর্তক গুরু বলে কোনো টার্মকে উল্লেখ করেন নাই, তিনি প্রবর্তক। এমনকি যখন এই যে আমাদের পরবর্তীতে, আমি তো মহাত্মা নিবারণকে পাই নাই, পরবর্তীতে যেমন সন্ন্যাসী ঠাকুর অর্থাৎ মহাত্মা নিবারণ যাদেরকে আদেশ করছিলেন তার মধ্যে সন্ন্যাসী ঠাকুর বলে আমরা বলি হরিশ্চন্দ্র সন্ন্যাসী, ওনাকে একজন গুরু ভাইয়ের কাছ থেকে আমার শোনা, যখন দীক্ষা দেন, দীক্ষা দিয়ে উনি প্রণাম করতেছেন, তখন মনে মনে ভাবতেছেন যে ইনি মনে আমার গুরু। কিন্তু ওনারাও কিন্তু খুব উচ্চ শক্তি সম্পন্ন, যারা প্রবর্তক তারা কিন্তু উচ্চ শক্তি সম্পন্ন। উনি কিন্তু বুঝে গেছেন যে আমার গুরু ভাবতেছে। ওঠার সঙ্গে সঙ্গে বলেছে আমি কিন্তু গুরু না, গুরু কিন্তু মহাত্মা গুরুনাথ। তাহলে আমি কে? তাহলে আমাকে তুমি গুরু ভাই মনে করবা। এটা হলো তার উদারতা, আমাকে তুমি গুরু ভাই মনে করবা, কিন্তু গুরু কিন্তু মহাত্মা গুরুনাথ না। এই হলো মহাত্মা হরিশ্চন্দ্র। মহাত্মা হরিশ্চন্দ্র যখন কাউকে দীক্ষা দিচ্ছিলেন, একজনকে দীক্ষা দিচ্ছিলেন, তখন দীক্ষা পরে তাকে প্রণাম করতেছেন, প্রণাম করে গুরু মনে মনে গুরু ভাবে প্রণাম করতেছেন মহাত্মা হরিশ্চন্দ্রকে। তখন মহাত্মা হরিশ্চন্দ্র উঁচু হওয়ার সঙ্গে সঙ্গে তাকে বলতেছেন, উঁচু হওয়ার সাথে সাথেই যে আমি কিন্তু গুরু না, গুরু মহাত্মা গুরুনাথ। উনি আবার বলতেন তাহলে আপনাকে আমি কি বলবো? আমাকে আপনি গুরু ভাই বলবেন। তাহলে এই হলো মূল সূত্রটা, যেটা নিয়ে আমরা কথা বলতেছিলাম। আবারও সে জায়গায় ফিরে যাই। ফিরে যাওয়াটা হলো যে সত্য দর্শনে আমাদের যে কথাটা বললাম যে ওই তাহার অবর্তমানতায় তদীয় সর্বপ্রধান শিষ্যই তাহার কার্যভার প্রাপ্ত হবে। এই সত্যটাকে যেমন গুরুদেবের লিখনিতেও বোঝা যায়, তাহার যিনি কার্যভার প্রাপ্ত হবেন, এই কার্যভার প্রাপ্তটা কার ইচ্ছায়? এই কার্যভার প্রাপ্ত তো বলা যায় যে পরমেশ্বরের ইচ্ছায়, গুরুদেবের ইচ্ছায়। যিনি কার্যভার প্রাপ্ত হবেন তিনি সেই বিষয়ে কার্য সম্পাদন করবেন না অন্য কেউ করবেন? যারা দায়িত্ব দিয়েছে তারা করবেন। আমরা পৃথিবীতেও দেখতে পাই যে যখন একজন অফিসার যখন সাময়িকভাবে বাইরে যান, তখন যাকে দায়িত্ব দিয়ে যান সেই কার্যগুলো কিন্তু তিনিই করেন, অন্য কেউ কিন্তু করেন না। আবার তিনি দূরে বসেও কিন্তু কাউকে নির্দেশ দেন না। যেহেতু দায়িত্ব, যেমন ছুটি দেওয়ার ব্যাপার যদি হয়, প্রকৃত ব্যাপার যদি হন, তিনি কিন্তু ওই দূরে বসে ছুটি দেবেন না, যাকে কার্যভার দিয়ে গেছেন তিনি কিন্তু ছুটি দেবেন। তিনি যদি অজ্ঞ হন তাহলে দূরে বসে ছুটি দিতে দিতে পারেন, কিন্তু যদি তিনি ইয়ে হন, প্রকৃত যোগ্য ব্যক্তি হন, কখনোই তিনি ছুটি দেবেন না, কারণ তিনি দায়িত্ব তো নাই, কিন্তু দায়িত্ব অপরকে দিয়ে তিনি স্টেশন লিভ করছেন, সুতরাং ওখানে তার কোনো কাজ নাই। তাহলে পারলৌকিক মহাত্মারাও যিনি কার্যভার প্রাপ্ত হচ্ছেন তার উপরেই সেই বিষয়টা ন্যস্ত আছে বলেই মহাত্মা নিবারণের মতো মহাসাধক মহাগুরু ভক্ত তিনি নিজে আদেশ দিলেন, মহাত্মা গুরুনাথের কিন্তু আদেশ দিলেন না। এই সত্যটুকুন বুঝতে পারতেছে না। না বুঝতে পারার জন্য এবার যখন মহাত্মা নিবারণ যে ছয়জনকে আদেশ দিলেন, তা দেখেন তার আগের যারা ছিল যে পাঁচজন, তারা কিন্তু ওরকম মহাত্মা নিবারণকেও ভাবে মানতে পারেন না, যার জন্যে তারা কিছুদিন দীক্ষা দেওয়ার পরে তাদের দীক্ষা কার্যক্রম কিন্তু স্থগিত হয়ে গেছে। কিন্তু মূল ধারা মহাত্মা নিবারণ কিন্তু স্থগিত হন নাই, তার ধারা কিন্তু চলমান থাকলো। এবং তিনি যখন পরলোক গমন করেন তার আগে ছয়জনকে আদেশ দিলেন, তার মধ্যে সর্বকনিষ্ঠ হচ্ছে মহাত্মা পুলিন বিহারী বিশ্বাস। তাকে তিনি বললেন যে তুমি সত্যধর্মের ভবিষ্যৎ সম্পর্কে ভেবো। এই যে ভাবতে বলে গেলেন, তাহলে তার আগে পাঁচজন আদিষ্ট সাধক পরলোক গমন করলেন, কিন্তু কেউ কাউকে কোনো দায়িত্ব দিয়ে গেলেন না, কারণ মহাত্মা নিবারণ ওই কার্যভারটা মহাত্মা পুলিনের উপরই বর্তায় দিয়ে গেছেন। এই জন্যে তার জ্যেষ্ঠ পাঁচজন ব্যক্তি পরলোকে চলে গেলেন, কেউ কাউকে কোনো আদেশ দিয়ে গেলেন না। এবার মহাত্মা পুলিন জীবদ্দশাতে যখন মহাত্মা নিবারণের সময় একটা উপাসনা পদ্ধতি তখন চালু করলেন, মহাত্মা নিবারণের কাছে কোনো কয়েকজন সৎসতী বললেন যে আমাদের উপাসনা পদ্ধতি একটু সংক্ষিপ্তভাবে করলে ভালো হয়, গুরুদেব যেটা লিখে রেখে গেছেন ওরা তো করা অনেক কঠিন, সংক্ষিপ্তভাবে করলে ভালো। তখন বলে তোমরা এটা লিখে নিয়ে আসো। তখন ওরা লিখে নিয়ে আসলেন। সে তার মধ্যে শ্যামপদবাবু ছিলেন, গৌরপ্রিয় সরকার ছিলেন, এরকম আরো কয়েকজন। তখন তারা একটা তাদের মন মতো করে লিখে নিয়ে মহাত্মা নিবারণের কাছে দেখালো। উনি বললেন তোমরা আপাতভাবে এটা করতে পারো। এই আপাতভাবে অনুমতি দিলেন। এবার মহাত্মা পুলিনকে আবার বলে গেলেন তুমি কিন্তু এই জায়গায় একটু হাত দিও।
তাই মহাত্মা পুলিন তার জীবদ্দশার শেষে যে যখন পরলোক গমন করবেন, তার পূর্বে শুধুমাত্র উপাসনা পদ্ধতিতে তারা যেটা লিখছিলেন তার মধ্যে মহাত্মা গুরুনাথ, মহাত্মা পরমপিতার উপাসনা, পরমপিতার ধন্যবাদ এবং গুরুদেবের ধন্যবাদ পাশাপাশি ছিল। তারপরে পরমপিতার প্রার্থনা এবং গুরুদেবের প্রার্থনা পাশাপাশি ছিল, এই দুইটা পাশাপাশি ছিল। উনি শুধুমাত্র দেখলেন যে এই দুটোকে সৎসত্যের আলাদা করতে পারেন না। দুইটা ধন্যবাদ যখন পাশাপাশি দেওয়া হয়ে যায়, দুটো ধন্যবাদ, তখন কে গুরুদেব কে পরমেশ্বর আলাদা করতে সমস্যা হয়। তাই তিনি শুধুমাত্র এতটুকুন পরিবর্তন করলেন যে পরমেশ্বরের ধন্যবাদ, পরমেশ্বরের প্রণাম, গুরুদেবের ধন্যবাদ এবং গুরুদেবের প্রণাম, তাহলে এইটুকুর মাত্র আলাদা করলেন। সেই আলাদা করাতেই দেখা গেল ওই যে বললাম গুণের ব্যাপার, এই ব্যাপারটাই একটা গ্রুপ মানতে পারলেন না। সখীবাবু সহ অরবিন্দ মধু সহ একটা গ্রুপ এইটাকে মানতে পারলেন না। ওনারা মনে করলেন মহাত্মা নিবারণ যা রেখে গেছেন ওখান থেকে সরা যাবে না। অথচ মহাত্মা পুলিন কিন্তু মহাত্মা নিবারণের নির্দেশ, জীবিত অবস্থায় নির্দেশ প্রাপ্ত হয়ে এই কাজটা করছেন, কিন্তু সেটাকে মানতে না পেরে একটা গ্রুপ ওইটুকের জন্য আলাদা হয়ে গেল। এই কিন্তু একটা দল বাংলাদেশে প্রথম বিভাজন, তারা আলাদা হয়ে পথ চলা শুরু করলো। এরপরে মহাত্মা পুলিন যখন পরলোক গমন করেন, তার পূর্বে মহাত্মা দিলীপের উপর দায়িত্বভার দিয়ে পরলোকে চলে যান। এবার মহাত্মা দিলীপ সেই পথ দিয়ে তার জীবদ্দশায় পথ চলা শুরু করলেন এবং জীবদ্দশাতে কোনো আর নতুন কোনো বিভাজনের সৃষ্টি হলো না। এবার মহাত্মা দিলীপ যখন পরলোক গমন করেন, তার পূর্বে তিনি যে কয়জনকে নিয়ে ঘনিষ্ঠভাবে পথ চলতেন তার মধ্যে একজন হলো নিখিলচন্দ্র হীরা। এবার সে নিখিলচন্দ্র হীরা দেখতে উনি বিবাহ করেন নাই, উনি সন্ন্যাস ধর্ম গ্রহণ করেছিলেন এবং তার ব্যক্তিগত আচরণের কারণে তার বেশ ভক্ত তৈরি হয়ে গেছিল। কিন্তু যখন মহাত্মা দিলীপ পরলোক গমন করেন, তখন তিনি নিখিলচন্দ্র হীরাকে কোনো দায়িত্ব দিয়ে যান নাই। তিনি দায়িত্বটা অর্পণ করে যান অরুণ কুমার বিশ্বাস মহোদয়ের উপরে। কিন্তু তিনি বেশিরভাগ সময় ওই নিখিলচন্দ্র হীরার সাথে বেশি ওঠা বসা করছেন। এই ওঠা বসা করার কারণে একটা গ্রুপ এই মহাত্মা এই যে অরুণবাবুকে দায়িত্ব দিয়ে গেলেন এই বিষয়টাকে মানতে পারেন নাই।
এমনকি এমন অবস্থা হয়েছিল যে অরুণবাবু এই বিষয়টা প্রকাশও করার মতন পরিবেশ সৃষ্টি হয় নাই। তিনি যখন মহাত্মা দিলীপ পরলোক গমন করেন তখন তিনি যেটুকু প্রকাশযোগ্য এই বিষয়গুলো একটা কাগজে লিপিবদ্ধ করে তৎকালীন বিশিষ্ট সৎসতী সবার কাছে দিয়েছিলেন যে উনি মৃত্যুর আগে এই নির্দেশনাগুলো দিয়ে গেছেন, কিন্তু ওনার সেই নির্দেশনার প্রতি কেউ দৃষ্টিপাত করেন নাই, না করে নিখিল বাবুকে নিয়েই তারা থাকার চেষ্টা করলেন এবং মনে করলেন যে নিখিল বাবুকে, এবং সবাই মনে করলেন যে মহাত্মা দিলীপ কাউকে দায়িত্ব না দিয়েই পরলোকে চলে গেছেন। এই মনে করে তারা প্রায় 9 থেকে 9 বছর মতো অপেক্ষা করলো এবং নিখিল বাবু নেতৃত্বে এরকম 9 বছর মতো পথ চললো। পথ চলার পরে কিন্তু সত্য তো সেটা না, সত্য তো আপন স্বপ্রকাশিত, আপনভাবে প্রকাশিত হবে। তাই কোনো এক 9 বছর প্রায় 9 বছর পরে আমাদের মহামণ্ডলে একটা গ্রুপ বুঝতে পারলো যে নিখিলবাবু দায়িত্ব পেতে পারে না, এবং কারণ তিনি বিভিন্ন দোষে এই 9 বছর কালের মধ্যেই তিনি বিভিন্ন দোষে যুক্ত হয়ে গেছেন এবং এমনকি মহাত্মা দিলীপের জীবৎকাল থেকেই তিনি দোষে বদ্ধ হয়ে গেছিলেন। এমনকি জানা যায় যে তিনি সৎসতীর কাছ থেকে প্রায় 1 কোটি মতো টাকা সৎসতীর কাছ থেকে নিছেন, নিয়ে কি করছেন উনিই জানেন। হ্যাঁ, এই বিষয়গুলো যখন প্রকাশিত হয়ে গেল তখন একটা গ্রুপ বুঝলো তাতে এটা না, সত্য কই, তখন তারা সত্য খুঁজছেন। সত্য খুঁজে তখন বুঝতে পারছেন যে আসলে মহাত্মা দিলীপ কাকে দায়িত্ব দিয়ে গেছেন, তাকে নিয়ে পথ চলা শুরু হলো। এই আমাদের আবার দ্বিধা বিভক্তির জায়গাটা, যে মহাত্মা দিলীপ যাকে দায়িত্ব দিয়ে গেলেন সেই বিশ্বাস অরুণ কুমারকে নিয়ে একটা গ্রুপ আলাদা মহামণ্ডল তৈরি করে পথ চলা শুরু হলো। আলাদা মহামণ্ডল বলতে বোঝানো হচ্ছে যে মহামণ্ডল তৈরিকে নিয়ে এই বিভাজনটা হয়ে যায়, যে মহামণ্ডলকে যখন তৈরি হয় আমাদের 3 বছর পর পর, তখন ওই তৈরির সময়ই তখন একটা গ্রুপ অরুণ বাবুকে সমর্থন করেন আর একটা গ্রুপ নিখিল বাবুকে সমর্থন করে দুই ভাগে বিভক্ত হয়ে যান। যারা নিখিল বাবুকে বিভক্ত করে সমর্থন করেন তারা পথ চলা শুরু করলেন, আর যারা অরুণ বাবুকে নিয়ে পথ সমর্থন করেন তারা পথ চলা শুরু করলেন। সেই অরুণ বাবুর পথ চলাটা চলমান আছে, কিন্তু নিখিল বাবু কিছুদিন মধ্যেই পথ চলার পরে কিছু কালের মধ্যেই তিনি পরলোক গমন করেন। পরলোক গমন করার পরে তার জীবদ্দশাতে পরলোকের আগেই আনন্দচন্দ্র বিশ্বাস সচিব তিনি ঘোষণা করেন আমি গুরুদেব কর্তৃক আদিষ্ট। এই ঘোষণা করার পরে প্রথম দিকে নিখিলচন্দ্র হীরা সেটাকে মেনে নেন নাই। পরবর্তীতে যেভাবেই হোক তিনি বলছেন যে আমার কাছে একটা বার্তা আছে যে আরো আদিষ্ট হবে। যেহেতু আনন্দ বলতেছে যে আমাকে গুরুদেব আদেশ করছেন, যেহেতু বলছেন, সেহেতু ধরে নেওয়া যায় যে সে আদেশ পেয়েছে, এরকম ভাবে তিনি স্বীকার করে গেছেন। কিন্তু ডাইরেক্ট স্বীকার করেন নাই যে আনন্দ গুরুদেব কর্তৃক আদেশটা, কথা তিনিও স্বীকার করে যান নাই। কিন্তু সেই পথটা, সেই আনন্দ বাবুকে নিয়ে পথ চলা শুরু হলো। কিন্তু সেখানে আনন্দবাবুকে নিয়ে যখন পথ চলা শুরু করলো, সেই আনন্দবাবুকেও আবার একটা গ্রুপ মানতে পারতেছে না। সেই গ্রুপটা আবার একটা নতুন বিভাজনের দ্বার প্রান্তে উপস্থিত, যে কোনো সময় সেটা বিভাজিত আকারে প্রকাশিত হবে। কিন্তু অরুণবাবু অর্থাৎ যিনি মূল দায়িত্বপ্রাপ্ত, সেই যে ধারাটা, সেই ধারাটা চলমানভাবে আছে। এখন অনেকে প্রশ্ন করে যে তিনি দীক্ষা এখনো কিন্তু দীক্ষা দিচ্ছেন না, দায়িত্ব পাওয়ার পরেও ওই যে আমাদের এই যে পথ চলা, এই পথ চলাও কিন্তু প্রায় 10 বছর হয়ে গেল। আমাদের যে পথ চলাটা সেটাও প্রায় 10 বছর হয়ে গেল। তাহলে এই 10 বছরে উনি কিন্তু দীক্ষা কার্যক্রম শুরু করেন নাই। তাহলে এখন পরে তাহলে দীক্ষা দিচ্ছেন না কেন? তার উত্তরটাও উনি বলেন যে এখনো সেটা বলার সময় হয় নাই, যখন আসবে তখন বলবো। তো এতটুকুন বলা যায় পরীক্ষার কাল এখনো শেষ হয় নাই। মহাত্মা দিলীপ পরলোক গমনের আগেই বলে গেছেন যে সৎসতীর উপর মহাপরীক্ষা আসতেছে, এরপরে সৎসতীর পরীক্ষার পরে পুরো জগতের পরীক্ষা। হ্যাঁ, উনি এই কথাগুলো ইঙ্গিত করে গেছেন। এবং এই পরীক্ষায় রথী মহারথী ঝরবে বহু ঝরা। মহাত্মা দিলীপ জীবদ্দশাতে এই বাণী উল্লেখ করে গেছেন যে এবার ঝরবে বহু ঝরা এই পরীক্ষাতে। তাহলে আমরা বাস্তবেও তাই দেখতে পাচ্ছি যে মহাত্মা দিলীপ পরলোক গমনের পরে যাদেরকে আমরা বিশিষ্ট মনে করতাম, এরকম বহু মানুষ অরুণবাবুকে মেনে নিতে পারেন নাই। যারা মানতে পারেন নাই তারা সব ঝাড়া গ্রুপের মধ্যে পড়ে গেল। আর যদি আমরা আবার সেই আবারও একই কথা বলি যে ধারাবাহিকতা যদি দেখি এবং গুরুদেবের লিখনীকে যদি আবার বিশ্লেষণ করি যে তৎ কর্তৃক আদিষ্ট তদাদিষ্ট যদি গুরুদেব কর্তৃক আদিষ্ট হয়, এটাকে যদি আমরা ধরে নেই, তাহলে আমরা বলতে পারি যে মহাত্মা নিবারণ কোনোভাবেই ছয়জনকে আদেশ করতেন না। আর যদি আমরা কার্যভারপ্রাপ্ত সাধককে ধরি যে তাহার অবর্তমানতায় সে গুরুদেবের কার্যভার তার সর্বপ্রধান শিষ্য লাভ করবে, তাহলে ধারাবাহিকতায় চমৎকারভাবে মিলে যায় যে গুরুদেব তার জীবদ্দশাতেই ছয়জনকে আদেশ করলেন, সেই ছয়জনের মধ্যে মহাত্মা নিবারণ আদেশ করলেন কার্যভারপ্রাপ্ত সাধক, তিনি আদেশ করলেন ছয়জনকে, সেই ছয়জনের মধ্যে মহাত্মা ক্লিন কার্যভারপ্রাপ্ত সাধক তিনি আদেশ করলেন মহাত্মা নিবারণ এই মহাত্মা দিলীপকে, দিলীপ কুমার বিশ্বাসকে। এবার মহাত্মা দিলীপ কুমার বিশ্বাস জীবদ্দশাতেই অরুণ বাবুকে দিয়ে দীক্ষা দেয়ায় পরলোক গমন করেন। এই তার জীবনের শেষ দীক্ষা বাসর। এটাও একটু প্রকাশ করি, হয়তো ভবিষ্যতে কাজে লাগতে পারে।
মহাত্মা দিলীপের কাছে যখন সর্বশেষ দীক্ষা বাসরে, তার জীবনে সর্বশেষ দীক্ষা বাসরে 5 জন দীক্ষা নিতে আসে, তখন বলেন যে অরুণ ছাড়া দীক্ষা দেওয়া যাবে না। এবার অরুণ বাবুকে আনা হলো, উনি ঢুকেই দেখেন যে উনি অনেক দীক্ষা বাসরে থাকছেন, এবার ঢুকেই দেখেন যে পরিবেশ আলাদা। অর্থাৎ মহাত্মা দিলীপ 6-7টা আসন বিছায় রাখছেন। এবার ঢোকার সঙ্গে সঙ্গেই বললেন, এই আসনটা মহাত্মা গুরুনাথের, এটা মহাত্মা নিবারণের, এটা এরকম ভাবে কয়েকজন মহাত্মার উল্লেখ করে বললেন যে এবার এই আসনটা তোর, তুই এখানে বস। এবার বসার পরে ওনার হাতে একটা ডায়েরি দিলেন। ডায়েরি দিয়ে বললেন যে এখানে দেখ কিভাবে দীক্ষা দিতে হবে, নিয়ম কানুন সব লেখা আছে, তুই এইটাকে অনুসরণ করে এই পাঁচজনকে দীক্ষা দে, আমি মন্ত্র লিখে আনতেছি। তাই বলে উনি পাশে চলে যায়, মন্ত্র লিখতে চলে গেলেন এবং ওই পাঁচজনকেও সেই খাতার নিয়ম অনুসারে উনি দীক্ষা কার্যক্রম সম্পন্ন করলেন। সম্পন্ন করার পরে আমাদের ওই দীক্ষা কার্যক্রমে কিছুদিন পরেই আমাদের 7 দিনের একটা পৌষে উৎসব ছিল, সেই উৎসবে মহাত্মা দিলীপ অসুস্থ হয়ে অসুস্থতার মাধ্যমে পরলোক গমন করলেন। তার আগে এইভাবে তিনি কার্যভার মহাত্মা অরুণকে দিয়েই পরলোক গমন করলেন। এখন অনেকে প্রশ্ন করে, তাহলে দীক্ষা দিচ্ছেন না কেন? তাহলে মহাত্মা গুরুনাথের মতন সত্য সাধক আমরা যারা এখন আছি, তারা যখন প্রবর্তকের মাধ্যমে দীক্ষা নিচ্ছি, দীক্ষা নিলে মহাত্মা গুরুনাথকে আমরা গুরুরূপে বলতেছি, তাহলে এটা কিভাবে সম্ভব? খালি কি সঁপে দিলে কি গুরু হয়ে যায়? গুরুদেব যদি এসে আমাদেরকে গ্রহণ না করে তাহলে কি আমরা গুরু হতে পারি? অর্থাৎ দীক্ষা কার্যক্রমটা আমার দৃষ্টিতে এরকমই যে গুরুদেব ওই প্রবর্তককে অবলম্বন করেই দীক্ষা কার্যক্রম সম্পন্ন করেন। সুতরাং যেহেতু এটা পরীক্ষার কাল, সুতরাং পরীক্ষার কাল যখন শেষ হবে তখন গুরুদেবই ওই যিনি তার প্রতিনিধি আছেন, প্রতিনিধিকে অবলম্বন করে দীক্ষা কার্যক্রম তিনিই শুরু করবেন। সুতরাং আমাদের অপেক্ষা, যেহেতু পরীক্ষার কাল শেষ না হওয়া পর্যন্ত আমাদেরকে অপেক্ষা করতে হচ্ছে। আর যেদিন এই পরীক্ষার কাল শেষ হবে সেদিন এই সত্যর, প্রকৃত সত্যর যে ধারা, এই ধারা বিকশিত হবে। এবং গুরুদেবই লিখছেন যে তার সত্যধর্ম গ্রন্থে যে সত্যের জ্যোতি, সত্য ধর্মের জ্যোতি মধ্যাহ্ন ভাস্কর হতে উজ্জ্বল। সুতরাং এই অন্য যে ধর্ম প্রদীপ আছে সেই ধর্ম প্রদীপ ভাষাটা এরকম হচ্ছে না, সারাংশটা এরকমই, নির্বাপিত হইয়া দূরীকৃত হইবে, শুধু সত্য ধর্মরূপ মহাজ্যোতি চির বিরাজিত থাকিবে। ঠিক সেরকম এই বাণীটা যখন এই প্রকৃত ধারা বিকশিত হবে, কার্যক্রম শুরু হবে, তখন ক্রমশই অন্যান্য ধারাগুলা বলা যায় যে দূরীকৃত হবে এবং এই সত্য জ্যোতিটাই স্থির থাকবে। তারা শুধুমাত্র গুরুদেব বলছেন যে যখন গুরুদেবও যখন দীক্ষা দিতেন তখনও কিন্তু যখন আসতেন শিষ্যরা তখন যিনি উপযুক্ত মনে করতেন তাকে দীক্ষা দিতেন, যিনি উপযুক্ত হতেন না বলেন তুমি এই নিয়মে উপাসনা করো, উপাসনা করতে থাকো, যখন উপযুক্ত হবা তখন দীক্ষা দিব। তাহলে এখন যারা দীক্ষিত হচ্ছে না তাদের পথ হলো যে তাদেরকে ওই উপাসনাটা করে যেতে হবে। আমাদের যে নিয়ম উপাসনাই বল, গুরুদেব লিখছেন গুণকীর্তনই উপাসনার প্রধান অঙ্গ, এই উপাসনার গুণকীর্তনই আত্মোন্নতি হতে থাকবে। আবার আরো একটা পথ আছে, যদি কেউ অনুরাগী হয়, গুরুদেব একটা সঙ্গীতে লিখছেন যে ধর্মের সার বিভু নাম করো তুমি অবিরাম, পাইবে গুরু রতন যতনে কি লভ্য নয়। অর্থাৎ ধর্মের সার হলো বিভু নাম, তুমি বিভু নাম করতে থাকো, গুরু তোমাকে যদি সেরকম কেউ উপযুক্ত হয় তাহলে গুরুদেব সূক্ষ্মভাবে এসেও তাকে দীক্ষা দিয়ে যেতে পারেন। এ হলো যারা অতিযোগ্য তাদের, আর যারা অত অতিযোগ্য না তাদেরকে উপাসনা করতে থাকতে হবে। পরীক্ষার কাল যখন শেষ হবে তখন গুরুকে লাভ করতে পারবেন এই প্রবর্তকের মাধ্যমে। এই হলো এটার উত্তর।